এই আয় কে ওরাবি ঘুড়ি আমার সাথে পাঙ্গা নিবি আয়, ও কাটা করে দেব তোদের করে দেব নয় ছয়। এ বেড়িলির থেকে আনা শিবুদারে সুতোখানা, বেড়িলির থেকে আনা শিবুদারে সুতোখানা, ঘুড়িতে ওড়াবো যেই পেয়ে যাবি ভয়। কবি খুশি কবি গম শিবুর ঘুড়ির দাম কম, একটা দিয়েছে ভালো হয়ে গেছে নাম।
হ্যালো ভিউয়ার্স, চলে এলাম আরও একবার বালিতে। দেখতেই পাচ্ছেন কাভি খুশি কাভি গাম শিবুর ঘুড়ির দাম কম।
দূর দূরান্ত থেকে লোক আসে রোজ, ঘুড়ি সুতো কেনে তারা রাখে খোঁজ।
কাস্টমাইজ ঘুড়ির ঠিকানা এটা, মানে প্রকৃত কাস্টমাইজ ঘুড়ি যদি পেতে চান একমাত্র এখানেই আসতে হবে।
দূর দূরান্ত থেকে লোক আসে রোজ, ঘুড়ি সুতো কেনে তারা রাখে খোঁজ।
তো আজকে ঘুড়ির আপডেট দেখিয়ে দিচ্ছি, বিশ্বকর্মা পুজো স্টক আপডেট হয়ে গেছে এখানে।
এসেছে আয়না ঘুড়ি পাশে আছে চোর, সাথে আছে ফুটবল লাগাবে যে দৌড়, আর আছে শয়তান ময়ূর ঘুড়ি, যদি তোমরা পেতে চাও এসো তাড়াতাড়ি।
তো এখানে আমি চলে যাচ্ছি, দেখিয়ে দিচ্ছি শিবুদার ঘুড়ি কি কি এসছে এখানে, কি কি কাস্টমাইজ ঘুড়ি তৈরি হয়েছে, পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। চলে আসুন আজকে এই ভিডিওটা।
মুখ
তো বন্ধুরা প্রথমেই দেখিয়ে দিই, এই হচ্ছে ঘুড়ির সম্ভার, দেখতে পাচ্ছেন চারিদিকে ঘুড়ি আর ঘুড়ি। এই হচ্ছে ঘুড়ি, এই হচ্ছে ঘুড়ির কালেকশন দেখতে পাচ্ছেন। এই ঘুড়িগুলো এখানেই তৈরি হয়, নিজে হাতে শিবুদা তৈরি করেন, এটা বলা বাহুল্যের আর কিছু নেই। এই হচ্ছে ঘুড়ি। তো শিবুদা নমস্কার, চলে এলাম আরো একবার আপনার কাছে ঘুড়ির কালেকশন দেখে নেওয়ার জন্য।
হ্যাঁ নমস্কার।
তো বন্ধুরা ওয়েট করছে বিশ্বকর্মা পুজো ধামাকা দেখার জন্য। তো বিশ্বকর্মা পুজোর জন্য কি কি রেডি করলে?
বিশ্বকর্মার জন্য আমার তো আগে যা ছিল, মা কালী ছিল, ফুটবল ছিল, ময়ূর ছিল, পান ছিল, টু ইন ওয়ান ছিল, চোর ছিল। এবারে দুটো ঘুড়ি এক্সট্রা লঞ্চ করেছি। আরও মাথায় আছে, আমার শরীরটা খারাপ বলে করতে পারিনি। প্রথমে বলি আমার অ্যাড্রেসটা। প্রথম হচ্ছে লাইলন সুতোর জন্য আমার কাছে আসবেন না, ঠিক আছে? আর প্রথমেই হচ্ছে আমার অ্যাড্রেস শিবুর ঘুড়ি, চোদ্দো নম্বর কৈলাস ব্যানার্জি লেন, নিয়ার গোস্বামীপাড়া ছোট post office. Contact number nine double zero seven eight two nine nine zero nine. ঠিক আছে? এটা বাংলা, এটা ইংরেজি।
এই হচ্ছে অ্যাড্রেস বন্ধুরা, অ্যাড্রেস দেখে নিন।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, প্রথমেই কি দেখবো?
প্রথমে তুমি আগে প্লাস্টিক ঘুড়িগুলো দেখো বাচ্চাদের জন্য।
প্লাস্টিক ঘুড়ি বাচ্চাদের জন্য। এগুলো কত করে দাম আছে একটু যদি বলেন?
হ্যাঁ, এটা এখন দশ টাকায় তিনটে বেচছি, তিনটে।
দশ টাকায় তিনটে
এটা প্লাস্টিক ঘুড়ি বাচ্চাদের।
প্লাস্টিক ঘুড়ি হয়ে গেল। নেক্সট কি দেখাবেন?
নেক্সট দেখাবো কার্টুন ঘুড়ি বাচ্চাদের।
বাচ্চাদের কার্টুন ঘুড়ি দেখে নিন, এই হচ্ছে কার্টুন, পাঁচ টাকা করে দাম আছে।
হ্যাঁ, এগুলো পাঁচ টাকা করে দাম আছে।
এই হচ্ছে কার্টুন ঘুড়ি, এটা হয়ে গেল, এগুলো পাঁচ টাকা করে দাম।
হ্যাঁ, এগুলো পাঁচ টাকা দাম আছে।
এবারে আমরা কি দেখবো একটু দেখে নিই। এবারে আমরা কি দেখবো,
এটা একটা সুতিয়ালি ঘুড়ি, এটা গোল শেপের।
একটে সুতিয়ালি ঘুড়ি দেখে নিন, এই হচ্ছে ডিজাইন। সুতো পাওয়া যাবে তাই তো, চারিদিকে সুতো আছে, গোল শেপের।
হ্যাঁ, এটা গোল শেপের। হ্যাঁ, এটা পাঁচ টাকা দাম আছে।
কি কি ডিজাইন আছে যদি একটু দেখান।
ডিজাইন তো অনেক রকম আছে, তো ডিজাইন দেখানো সম্ভব না। এটা হচ্ছে লম্বা শেপের, এটাও পাঁচ টাকা, পাঁচ টাকা।
এটাও পাঁচ টাকা করে দাম আছে। ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
গোল লম্বা দুটোই আছে, পাঁচ টাকা। ঠিক আছে। এরপরে আড়ি ঘুড়ি আছে।
হ্যাঁ। এবারে কি ঘুড়ি দেখাবেন?
এবারে এটা দেখাচ্ছি আড়ি।
আড়ি ঘুড়ি দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ডিজাইন।
হ্যাঁ, এগুলো আড়ি ঘুড়ি, এগুলো
এগুলোর প্রাইস কিরকম?
এটা ছ টাকা পিস আছে।
ছ টাকা পিস।
হ্যাঁ, এগুলো লংয়ে যাবে, সাতশো আটশো গজ দূরে যাবে।
আচ্ছা, এতটা স্ট্রং তাই তো?
ঠিক আছে। হ্যাঁ, এটা আড়ি ঘুড়ি আছে, সাড়ে সাতাশ দেখতে পাবেন।
আর কি আছে একটু যদি দেখান। দেখুন বন্ধুরা, অনেক ধরনেরই ঘুড়ি আছে, সব তো ডিজাইন দেখানো সম্ভব না, যেগুলো দেখাচ্ছে সেগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন এই ময়ূরপঙ্খী, চৌরঙ্গি, এই ঘুড়িগুলো কত করে দাম বলছেন?
এগুলো ছ টাকা আড়ি ঘুড়ি।
ছ টাকা পিস। এখনো অবধি স্টক আছে, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আসলে পাবেন। এইবার কি দেখাচ্ছেন?
এটা সাড়ে সাতাশ আছে, গোল শেপে।
সাড়ে সাতাশ বলমার, দেখতে পাচ্ছেন ঘুড়ি হাতে, মুখ পোড়া, একদমই একদমই।
হ্যাঁ, এর নানা রকম ডিজাইন আছে, সব ডিজাইন তো দেখানো সম্ভব নয়। এগুলো আট টাকা দাম আছে।
আট টাকা করে পিস, দেখে নিন এই ঘুড়িগুলো,
হ্যাঁ, চারটে করে মেল করা আছে ঘুড়িটা, আট টাকা দাম আছে এগুলো।
একদমই।
ন টাকার ঘুড়ি,
এটা ন টাকা পিস ঘুড়ি, দেখে নিন বন্ধুরা, এই হচ্ছে ন টাকা পিস।
এর কাঠিটা আলাদা।
কাঠিটা আলাদা, কাঠিটা কি বিশেষত্ব কি আছে?
কাঠি বলতে ওটার থেকে এটা দামি কাঠি আছে।
আচ্ছা, মুলি কাঠি, আচ্ছা, ওই জন্য একটু দাম বেশি।
হ্যাঁ, মুলি কাঠি আছে। হ্যাঁ, আগেরগুলো ছিল, আগেরগুলো ঢলু কাঠি ছিল, এটা ছিলা কাঠি আছে।
আচ্ছা, শিলা কাঠির ঘুড়ি,
ঠিক আছে, এটা হচ্ছে দশ টাকা।
আচ্ছা, এটা দশ টাকা পিস। দেখে নিন, এই হচ্ছে কাঠির কোয়ালিটি, এই হচ্ছে ঘুড়ির ফিনিশিং।
হুম, আর এখানে যেগুলো দেখছো এগুলো আছে আঠাশ।
আঠাশ।
হ্যাঁ, আঠাশ, এগুলো আছে বারো।
আচ্ছা, এইগুলোর কিরকম দাম আছে?
ঠিক আছে, এটা বারো, এটা বারো, আঠাশ ঘুড়ি আছে। আমি তো নয় দশ দেখালাম, এরপর এটা হচ্ছে বারো, আঠাশ, হ্যাঁ বারো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলোর কিরম দাম আছে? বারো টাকা পিস।
হ্যাঁ, এ লেখাই আছে নয় দশ বারো লেখে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বারো টাকা দাম আছে। এই হচ্ছে সাড়ে সাতাশ, এই হচ্ছে সাড়ে বাইশ, ন টাকা।
হুম,
ওকে, চলুন এবার দেখে নিই ম্যাচের আড্ডা ঘুড়ি।
ম্যাচের আড্ডা, এটা
ম্যাচের আড্ডা ঘুড়ি দেখতে পাচ্ছেন, ময়ূরপঙ্খী, ব্ল্যাক কালারের, সিম্পল।
এটা সাড়ে ম্যাচের আড্ডা বেশি ডিজাইন হয় না।
আচ্ছা
হ্যাঁ, সবাই এক কালারই হয়, বেগনি কালো। ঠিক আছে।
আচ্ছা, এগুলোর দাম কিরকম?
আর এগুলো এটা এটা আছে আঠেরো টাকা।
আঠেরো টাকা পিস।
হ্যাঁ, আঠেরো টাকা পিস। এটা সাড়ে একত্রিশ কাঠি আছে।
ওকে ওকে, এটা কি ঘুড়ি?
এটা আড়া ঘুড়ি,
আড়া ঘুড়ি আছে। এইগুলোর কিরকম দাম আছে?
এটা কুড়ি টাকা।
এটা হচ্ছে কুড়ি টাকা, আর এইটা এটাও কুড়ি টাকা, দুটোই কুড়ি টাকা দাম আছে।
হ্যাঁ, এটাও কুড়ি টাকা। হ্যাঁ, দুটোই কুড়ি টাকা।
যত তাড়াতাড়ি সম্ভব আসলেই পাবেন, না হলে স্টক শেষ হয়ে যাবে। আচ্ছা, এইবারে কিছু ফ্যান্সি ঘুড়ি দেখে নেবো, একটু ফ্যান্সি ঘুড়ি দেখে নিই।
এটা ঝুমকো ঘুড়ি আছে, এটা সাড়ে আঠাশ আছে।
ঝুমকো ঘুড়ি দেখতে পাচ্ছেন বন্ধুরা, সাড়ে আঠাশ।
ঠিক আছে, শিলাকাঠি।
কাঠিটাও খুব সুন্দর, শিলাকাঠির ঘুড়ি খুব সুন্দর দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এইগুলোর প্রাইস কিরম আছে?
এটা পনেরো টাকা পিস আছে।
পনেরো টাকা পিস আছে।
হুম,
এরপরে আমরা কি ঘুড়ি দেখব?
এরপরে তুমি ঝুমকো তো দেখালাম, ঝুমকো নানা রকমের কালারের আছে।
হ্যাঁ, এই ঝুমকো বিভিন্ন রকম কালারের ঘুড়ি পেয়ে যাবেন এখানে।
আর এটা হচ্ছে কালি।
কালিমা দেখতে পাচ্ছেন ঘুড়ি।
হুম,
এইগুলোর কত দাম আছে?
এগুলোর দাম আছে পনেরো টাকা,
পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস,
ওকে, বহু প্রতীক্ষিত পান ঘুড়ি দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই পান ঘুড়িগুলোর কিরকম দাম আছে?
পনেরো টাকা পিস আছে, পনেরো টাকা।
পনেরো টাকা পিস। এগুলোর কি রকম ডিমান্ড আছে?
ভালো, আমরা মাল দিয়ে পাচ্ছি না পানগুলো,
আচ্ছা, এই পান ঘুড়ি দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এখানে বহু ডিমান্ডের প্রতীক্ষিত ঘুড়ি, পনেরো টাকা পিস এই পান ঘুড়ি। আপনারা দেখছেন ময়ূর ঘুড়ি। এই হচ্ছে ময়ূর ঘুড়ি। ময়ূর ঘুড়ির বিভিন্ন রকম কালার আছে দেখতে পাচ্ছেন।
পনেরো টাকা পিস আছে।
পনেরো টাকা পিস এই ময়ূর ঘুড়ি। ফ্যান্সি ঘুড়ি একমাত্র শিবু কাইটেই পাবেন।
এখন
এইটা কি ঘুড়ি আছে?
এটা প্লাস্টিকের ওপর কাগজ দিয়ে ময়ূর তৈরি করেছি,
প্লাস্টিকের ওপর কাগজ দিয়ে দেখুন সংমিশ্রণে, প্লাস্টিক আর কাগজের সংমিশ্রণে ঘুড়ি। এটার কিরম দাম আছে?
এটা কুড়ি টাকা পিস আছে। এটা হ্যাঁ, ময়ূর ঘুড়ি।
কুড়ি টাকা পিস আছে দেখতে পাচ্ছেন। বিভিন্ন রকমের ডিজাইন আছে, এই হচ্ছে ডিজাইন। আচ্ছা, বহু প্রতীক্ষিত, মানে এখানে সব থেকে পপুলার ঘুড়িটা একটু যদি দেখান।
পপুলার ঘুড়ি তোমার এগুলো আছে প্লাস্টিকের মধ্যে চোর ঘুড়ি।
চোর ঘুড়ি। এটা চোর ঘুড়ির নাম কি করে হলো আর?
হ্যাঁ, এটা এটা তুমি পারবে, তুমি দেখতে পাবে, অপোনেন্ট পার্টি দেখতে পাবে না, যেহেতু হ্যাঁ হ্যাঁ মিলিয়ে যাবে।
আচ্ছা, মানে এত সুন্দর ঘুড়িটা।
দু সাইড চারদিকে সুতো দেওয়া আছে, ছিলা কাঠি দিয়ে বসানো।
আচ্ছা আচ্ছা
ঘুড়িটা মানে আড্ডা ঘুড়ির মতো দৌড়বে, খেলবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কিরকম আছে?
এটা পনেরো টাকা পিস আছে।
পনেরো টাকা পিস আছে, ঠিক আছে।
হুম,
এবারে কি দেখছি?
Two in one
two in one ঘুড়ি দেখছি, দেখতে পাচ্ছেন বাউন টেক্কা টু ইন ওয়ান ঘুড়ি।
বাউন্টেকটা আছে, দিতে গ্লাসটা তোলো বা হাঁড়ি কাঠটা তোলো,
এই হচ্ছে বাউন টেক্কা, হাঁড়ি কাঠ টু ইন ওয়ান দেখতে পাচ্ছেন, বাউন টেক্কা, এই হাতে বাউন টেক্কা, এই হাতে ভারী কাঠ দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই এই ঘুড়িগুলোর দাম কিরকম আছে?
উল্টো গ্লাসটা, এগুলো পনেরো টাকা পিস আছে।
পনেরো টাকা পিস দেখতে পাচ্ছেন এই ঘুড়িগুলো, সুন্দর সুন্দর কালেকশন।
এটা
এই হচ্ছে উল্টো গ্লাস।
উল্টো গ্লাসে, এটা এর বল চোখ সব আছে করেছি।
ওকে, এইবারে কি দেখাবেন শিবুদা?
এবারে আয়না ঘুড়ি বার করেছি নতুন।
আয়না ঘুড়ি দেখে নিই একটু আয়না ঘুড়িটা।
হ্যাঁ,
এই হচ্ছে আয়না ঘুড়ি, কুড়ি টাকা পিস আছে দেখতে পাচ্ছেন আয়না ঘুড়ি, খুব সুন্দর কালেকশন, সঙ্গে কালারও খুব সুন্দর।
এটা হ্যাঁ এটা কুড়ি টাকা পিস আছে।
আচ্ছা, কতদিন অবধি স্টক থাকবে বলে মনে হচ্ছে?
আমার তো রেট প্রোটেকশন কম তো, তো সারাদিনে ছত্রিশটা মাল হয়, আমি নিজেই ধরে করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
অনেকগুলো কালার তো এই কাগজের সঙ্গে এটা বসানো খুব টাফ ব্যাপার আছে, মানে এটা ডেন্ড্রাইটের কাজ আছে।
আচ্ছা আচ্ছা
আর এটা দিয়েছি কি সাড়ে আঠাশ ঘুড়িটা করেছি, একটু লম্বা শেপে, দেখতে ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা
মানে এটা গ্লাসই করেছি, তারপরে তোমার চোখ করেছি, ঠিক আছে,
আচ্ছা, একদম একদম দেখতে পাচ্ছেন খুব সুন্দর ঘুড়িটা।
চোখ করেছি।
এইগুলোর কি কিরকম প্রাইস আছে?
কুড়ি টাকা, কুড়ি টাকা। এটা আয়না ঘুড়ি, সব আয়না ঘুড়ি।
কুড়ি টাকা পিস। আয়না আয়না ঘুড়ি সব কুড়ি টাকা পিস।
হ্যাঁ, সব আয়না ঘুড়ি।
বলমার দেখতে পাচ্ছেন আপনারা, কাগজের বলমাল দেখেছেন, এবারে দেখুন এই যে আয়না ঘুড়ি, মনেই হবে না দেখে।
ওপরে ওপরে গেলে ভ্যানিশ হয়ে যাবে, ছেঁড়া লাগবে ঘুড়িটা।
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন এখানেই মনে হচ্ছে যেন ছেঁড়া, কেউ যেন মধ্যিখান দিয়ে ছিঁড়ে দিয়েছে ঘুড়িটাকে। তো এটা হচ্ছে আয়না ঘুড়ি।
এটা আয়না ঘুড়ি দেখাচ্ছি আর
এই কালোর মধ্যে গ্লাস দেখুন, আয়না ঘুড়ি, কিছুই দেখা যাচ্ছে না। এই হচ্ছে আয়না ঘুড়ি দেখতে পাচ্ছেন। এইগুলোরও কুড়ি টাকা করে দাম আছে, কুড়ি টাকা করে প্রাইস দেখতে পাচ্ছেন, চারটে ডিজাইন।
সব কুড়ি টাকা। এর চারটে ডিজাইন করেছি, গ্লাসি, উল্টো গ্লাসি, বল আর চোখ।
ওকে,
মানে কাগজটা বসানো খুব টাফ, সারাদিনে ছত্রিশটা ঘুড়ি হয়।
আচ্ছা আচ্ছা
আর এটা দিয়েছি তোমার সাড়ে আঠাশ ঘুড়িটাকে মাপ করেছি, ঠিক আছে,
আচ্ছা, সাড়ে আঠাশ ঘুড়ি, ঘুড়ির মাপ হচ্ছে সাড়ে আঠাশ।
সাড়ে আঠাশ। এটা ফুটবল ঘুড়ি,
দেখে নিন বহু প্রতীক্ষিত সেই ফুটবল ফুটবল ঘুড়ি। এই ফুটবল ঘুড়িগুলোর দাম কত আছে?
এখন পনেরো টাকা দাম হয়েছে
পনেরো টাকা দাম হয়েছে ফুটবল ঘুড়ি।
ফুটবল ঘুড়ি।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, পনেরো টাকা পিস ফুটবল ঘুড়ি, খুব সুন্দর। তো এবারে যে নতুন একটা ঘুড়ির কথা বলছিলেন, সেই ঘুড়িটা কি ঘুড়ি যদি একটু দেখান।
এই ঘুড়িটা হচ্ছে শয়তান ঘুড়ি।
এই দেখুন সেই বহু প্রতীক্ষিত শয়তান ঘুড়ি,
এর অনেকগুলো কালার করেছি, অনেকগুলো ডিজাইন করেছি।
শয়তান ঘুড়ি দেখতে পাচ্ছেন, শয়তান ঘুড়ি। এইগুলোর কিরকম দাম আছে?
এটা কুড়ি টাকা পঁচিশ টাকা পিস আছে এগুলো।
পঁচিশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, সব উড়বে, সব উড়বে।
এগুলো আকাশে উড়বে তো? মানে টেস্টেড, তাই তো?
হ্যাঁ, একদম টেস্ট টেস্ট করে তবে আমরা বানাই।
এগুলো টেস্ট করা আছে। আচ্ছা, এই হচ্ছে শয়তান ঘুড়ি দেখতে পাচ্ছেন, একটার পর একটা ডিজাইন কালার দেখতে পাচ্ছেন। এই হচ্ছে শয়তান ঘুড়ি। এইগুলোর দাম কত বললেন?
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা পিস।
হুম,
এই হচ্ছে শয়তান ঘুড়ি। আচ্ছা, এখানে যদি সুতোর জন্য আসে তাহলে সুতো পাবে তো?
সুতো সব রকম পেয়ে যাবে, সুতো সব।
সুতো সব রকমই পেয়ে যাবে।
হ্যাঁ, তিন হাজার তিন হাজার আছে, ছ হাজার আছে, ন হাজার আছে, দুশো টাকা থেকে হাজার শুরু আছে।
কত থেকে শুরু শুরু আছে সুতো?
আর লাটাই যদি তিন হাজার তোমার চলছে ছশো টাকাতে লাটাই।
তো সব ধরনেরই সুতো এখানে আছে বন্ধুরা, আমি দেখিয়ে দিচ্ছি কিরকম।
সুতো সব আছে, ম্যাচের সুতো থেকে আরম্ভ করে।
এই হচ্ছে সুতোর ভান্ডার, এখানে যদি আসেন আপনারা পেয়ে যাবেন সুতো, কোনো অসুবিধা নেই, আপনারা আসুন, ভিজিট করুন। আচ্ছা শিবুদা, গতবারেও এসেছিলাম তোমার কাছে ভিডিও করতে, তো কিরকম কি রিপ্লাই পেলে?
ভালোই পেয়েছি, খারাপ তো কিছু পাইনি। আর আমার তো এমনি কাস্টমার, বাঁধা কাস্টমার, আরো এক্সট্রা কাস্টমার বেড়েছে, ঠিক আছে, দূর দূর থেকে কাস্টমার আসে।
আচ্ছা, তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য শুভেচ্ছা রইল বিশ্বকর্মা পুজোর জন্য। সামনেই চলে আসছে বিশ্বকর্মা পুজো।
আমার তো আরো কিছু বার করার ইচ্ছা ছিল, এবারে শরীরটা খারাপ গেল বলে আর বার করতে পারলাম না।
আচ্ছা, নেক্সট বছরে তাহলে আবার,
একদম নেক্সট বছর সরস্বতী পুজোতেই বার করে দেবো।
আচ্ছা সরস্বতী পুজোতে আবার ভিজিট করব আমি শিবুদার কাছে, তো এসে অবশ্যই দেখাবো।
হ্যাঁ, কেন বালিতে সরস্বতী পুজো চলে।
ঠিক আছে।